يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য রমজান মাসের সিয়ামকে, রোজাকে ফরজ করেছি এই জন্য যাতে মানুষ তাকওয়া অর্জন করতে পারে। তাহলে মানুষের সবচাইতে গুরুত্বপূর্ণ ভাইটাল একটি কোয়ালিটি হলো তাকওয়াবান হওয়া। তাকওয়া মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ক্যারেক্টারিস্টিক্স, গুড ক্যারেক্টার, সেটি হলো তাকওয়া অর্জন করা। আমরা মাহে রমজান মাস আমাদের মধ্যে থেকে বিদায় নিচ্ছে। আমাদের কাছে কোশ্চেন হলো যে মাহে রমজান থেকে আমাদের কি শিখার ছিল আর কি শিখেছি? এই দুইটি কোশ্চেনের কম্বিনেশন আমাদেরকে একটু চিন্তা করার বিষয়। সম্মানিত উপস্থিতি, পবিত্র মাহে রমজান মাস আমাদের মধ্যে থেকে বিদায় নিয়ে গেলেন। আমরা আমাদের ব্যক্তিগত জীবনে আমরা কতটুকু তাকওয়া অর্জন করতে পারলাম, এটি হলো আমাদের প্রশ্ন।